বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুক্রবার সাপ্তাহিক দশ মার্চ দুই হাজার তেইশ। প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা ছয়শত নব্বই জন লোক নেওয়া হবে। প্রকাশিত তারিখ দুই তিন দুই হাজার তেইশ। নাবিক ও এমওডিসি নৌভর্তি দুই হাজার তেইশ ব্যাচ। এরপর দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বাইশ জন। সার্কুলারটি প্রকাশিত তারিখ দুই তিন দুই হাজার তেইশ। আপনাকে আমি একটা বিষয় নোটিশ করতে চাই, প্রত্যেকটা সার্কুলারের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, চাইলে আপনি কিন্তু বিস্তারিত দেখে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন বিমান বাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে অফিসার ক্যাডেট আটাশি বিএএফ কোর্স। এরপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, এটি একটি সংশোধনীয়, পদ সংখ্যা বিরানব্বই জন, প্রকাশিত তারিখ বারো দুই দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন কর কমিশনারের কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেরো জন, প্রকাশিত তারিখ ছয় তিন দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বিশ জন, প্রকাশিত তারিখ আঠাইশ দুই দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আঠারো জন, প্রকাশিত তারিখ তিন তিন দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন জেলা ও দায়রা জজ মাদারীপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন টিএমএসএস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আঠাইশ জন। এরপর দেখতে পাচ্ছেন জেটি কর্পোরেশন বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একশত আঠারো জন। এরপর দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনজন, প্রকাশিত তারিখ ছয় তিন দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন কমার্শিয়াল ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, জেলা প্রশাসক গাজীপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচজন। জেলা প্রশাসক খাগড়াছড়ি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেইশ জন। এরপর দেখতে পাচ্ছেন কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচজন, প্রকাশিত তারিখ দুই তিন দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন শেখ বুরহানুদ্দিন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাতাইশ জন। এরপর দেখতে পাচ্ছেন ইউএস বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। এরপর দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাতাইশ জন। এরপর দেখতে পাচ্ছেন কল্লোল গ্রুপ অফ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনজন। এরপর দেখতে পাচ্ছেন কমিউনিটি ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র, এই সার্কুলারটি ভুয়া, অবশ্যই কিন্তু আপনারা আবেদন করতে যাবেন না। ব্র্যাক ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই হলো এই সপ্তাহের সার্কুলার। এখন আমি তুলে ধরব টপ তিনটি সার্কুলার, যেগুলোতে চাইলে আপনারা আবেদন করতে পারেন। যেমন প্রথমে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী, দ্বিতীয়ত রয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয় এবং তৃতীয়ত রয়েছে বিমান বাহিনী। এই তিনটি সার্কুলারই কিন্তু বিশাল, চাইলে আপনি আবেদন করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।